আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। একদিন পরে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যেহেতু আজকের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, তাই ভাবলাম সবাইকে নিয়ে কোথাও থেকে একটু ঘুরে আসি। অসুস্থতার কারণে ঈদের সময় কোথাও ঘুরতে যেতে পারিনি, তাই ঈদের কয়েকদিন পরেই বের হলাম। আর এই যে সবাই মজা করতে করতে চলে আসলাম। বিকে সিটিতে এসে আমার মেয়ে পানি দেখে পানির কাছে দৌড়ে চলে এসছে। সে পানিতে নামবে তাই, কিন্তু তার বাবা তাকে পানিতে নামতে দিবে না, তাই আমরা পানির থেকে একটু দূরে কোথাও চলে আসলাম। আর জায়গাটা অনেক বড়, অনেক সুন্দর ছিল। আর এর ভিতরে বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে সাজানো ছিল। ফুলগুলো দেখে তো আমার মেয়ে অনেক খুশি। আর বাইরে আজকে এতটাই বাতাস ছিল যে মনটা খুবই ভালো লাগতেছিল। আর যাই হোক, বাবা মার কাছে বাচ্চাদের এই আনন্দ মুখটাই কিন্তু অনেক বেশি। তো আমার মেয়ের এই খুশিটা দেখে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছিল। যেহেতু আমার মেয়ে অনেক দিন থেকেই বলতেছিল যে আম্মু কোথাও নিয়ে যাও, কিন্তু আমি যেহেতু এখন অসুস্থ, বেশি একটা বাইরে বের হইতে পারি না। তাই ওর বাবা বলল চলো সবাইকে নিয়ে একটু বেরিয়ে আসি, মনটাও ভালো লাগবে। তাই আমরা সবাই মিলে আজকে ভাবলাম একটু কোথাও থেকে বেরিয়ে আসি, সেজন্য আমার মেয়েকেও আমি নিয়ে চলে আসছি। আর আমি তো প্রথমে এখানে আসতে রাজি হচ্ছিলাম না, কিন্তু আমার মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল আর ওর বাবাও জোর করে আমাকে নিয়ে আসছে। আর এইখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য অনেক ধরনের রাইড ছিল। আমার মেয়ে দেখেন কতটা খুশি হয়েছে, সে বিভিন্ন ধরনের রাইডে উঠতেছিল আর খেলা করতেছিল। আর আমরা পাশে একটি দোলনায় বসে দেখতেছিলাম আমার মেয়ের এই খেলা। আমি আর ওর বাবা একটি দোলনায় বসে আমার মেয়ের হাসি মুখটা দেখতেছিলাম। আমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগতেছিল। দেখেন আমার মেয়ে কতটা খুশি হয়েছে। আমার মেয়ের এই খুশি দেখে তো আমি অনেক খুশি। আর ঘোরাঘুরি শেষ করে আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আমরা বাইরে কিছু খাবো সেই জন্য। আর ভিতরে অনেক কিছু খেয়েছিলাম যেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর সবাই বায়না ধরলো ফুচকা চটপটি খাবে, কিন্তু ভিতরে কোনো ফুচকা চটপটি ছিল না, সেই জন্য আমরা বাইরে চলে গেছি ফুচকা চটপটি খাওয়ার জন্য। অনেকটা দূরেই গিয়েছিলাম। আর দূর থেকে দেখা যাচ্ছিল শেখ হাসিনা সফটওয়্যার পার্ক। এই পার্কের ভিডিও ইনশাল্লাহ সামনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। ভিতরটা কিন্তু অনেক অনেক সুন্দর, আপনাদের ইনশাল্লাহ অবশ্যই একদিন আমি দেখাবো।
আর এই জায়গাটিতে আসতেই দেখি সামনে কিছু ফুচকা চটপটির দোকান আছে, তো সেগুলো আমরা না খেয়ে ভিতরে দেখলাম অনেক সুন্দর একটা পার্ক আছে, তো সেখানে আমরা চলে আসছি একটু ঘোরাঘুরি করব তাই। আর ওর বাবা চটপটি ফুচকার অর্ডার দিতেছিল। আর ভিতরটা অনেক সুন্দর। আমরা তো এখানে এসে অনেকগুলো ছবি তুলতেছিলাম আর বাচ্চারা অনেক আনন্দ করতেছিল। আর সামনেই দেখলাম অনেক বড় একটা শহীদ মিনার। তো আমি সবাইকে বললাম জুতা খুলে উপরে উঠতে, যেহেতু এটা শহীদ মিনার সেই জন্য সবাই জুতা খুলে তারপরে শহীদ মিনারের কাছে গিয়ে একটু দেখলো, ছবি তুললো, অনেক মজা করলো। আর এইখানে দেখেন আমার মেয়ে আমার সাথে একটু পলাপলি খেলতে চাচ্ছিল। এর ভিতরে আমরা তো অনেক ছবি তুললাম, অনেক ঘোরাঘুরি করলাম। তারপরে বাইরে বের হয়ে আমরা এখন একটু ফুচকা চটপটি খাবো। এই যে আমাদের ফুচকা চটপটি কিন্তু চলে এসছে। আমি কিন্তু আগে থেকে ওর বাবাকে বলছিলাম আমি ফুচকা খাবো, আর আমার মেয়ে বলছে চটপটি খাবে। তো আমার মেয়ে তো প্রথমে চটপটিটা মেখে খেতে পারতেছিল না, যার জন্য ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিল। আর এইখানকার ফুচকাটা এতটাই মজা ছিল যে কি বলবো, আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু আমার গালে আবার পানি চলে আসতেছিল। ঝাল ঝাল টক টক ফুচকাটা আসলে অনেক মজা ছিল। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হই। আর এখন যেহেতু বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে এসছে, তো বাচ্চাদের নিয়ে এতক্ষণ বাইরে থাকাটা ঠিক হবে না, সেজন্য আমরা একটা গাড়িতে করে উঠে পড়লাম আর বাসায় আমরা চলে যাব। যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছিল আর আমি এখন অনেকটাই অসুস্থ, তাই জান্নাতের বাবা আমার হাতে একটি গ্যাস লাইট দিয়ে বলল এটা তোমার কাছেই রাখো। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।